আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে সায়ান ফ্যাব্রিক্সে। তো দর্শক, দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো নিতে পারবেন। তো আজকে সম্পূর্ণ ঈদ কালেকশন ড্রেস আমরা দেখাবো, আর আপনারা কিভাবে কিনবেন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আমরা। তো এই হচ্ছে নাম্বার,
একদম উপরেরটা অ্যাক্টিভেট থাকে সব সময়।
আচ্ছা উপরের নাম্বারটা না?
বিকাশ পার্সোনাল, হ্যাঁ, সবভাবে যোগাযোগ করতে পারবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আচ্ছা দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো আপনারা হোলসেল এবং খুচরা নিতে পারবেন। আচ্ছা, তো আজকে আমরা ঈদ কালেকশন ড্রেস দেখাবো। আচ্ছা দর্শক দেখেন আপনারা, আমি যেটা বলছিলাম, এই যে দেখেন এগুলা সম্পূর্ণ কালেকশানগুলা। এটা কি ডিজাইন ভাই?
পাকিস্তানি, পাকিস্তানি
এটা পাকিস্তানি না? আচ্ছা, এটা হচ্ছে ফার্সি, পাকিস্তানি ফার্সি না? আচ্ছা দর্শক দেখেন, ওড়নাতে কাজ থাকবে, প্লাস হোল বডিটাতে কাজ থাকবে। এই যে দেখেন ফুল বডিটাই কিন্তু কাজ থাকবে, আবার সেলোয়ারেও কাজ থাকবে না?
ফুল বডি কাজ করা।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন আপনারা?
দাম চাইলে সাত হাজার, একদমে নিলে হলো পাঁচ হাজার।
আচ্ছা দর্শক, একদম আপনারা পাঁচ হাজার করে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন। আচ্ছা দর্শক, নেক্সট আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের ভিতরে। একটু ওড়নাটা দেখেন না ভাই আমাদেরকে। এই যে দেখেন দর্শক, ওনার কারুকাজটা খুবই সুন্দর, ফুল বডি কাজটা।
ফুল বডি কাজটা দেখো, ফুল বডি কাজ করা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন দর্শক, ফুল বডি সুলতান না?
এটার নাম হলো সুলতান।
আচ্ছা এই যে দেখেন ফুল বডি কাজ থাকবে, তিন তিনটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলো কত করে চাচ্ছেন?
এটা দাম চাইলে বারো হাজার, ঠিক আছে। আর ফিক্স যদি নেয় একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা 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 ফিক্সড পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা তারপর আমরা রেড কালার ড্রেসটা একটু দেখবো। এই যে দেখেন রেড কালার ড্রেসটাও কিন্তু এই যে দেখেন এটা দর্শক দেখেন, এই যে ওড়নাটা, ওড়নার কাজটা খুবই চমৎকার, খুবই সুন্দর।
কালার আছে, কালার আছে, এটার কালার দেওয়া যাবে সবগুলোরই।
চালিয়ে ভাই একটু বডির কাজটা একটু দেখান না আমাদেরকে। আচ্ছা দর্শক দেখেন, এবারে ঈদের সম্পূর্ণ নতুন কালেকশন এগুলা। এই যে দেখেন নিচের কাজটা, নিচের কাজটা খুবই সুন্দর, দেখেন আপনারা খুবই সুন্দর, মানে এক কথায় অসাধারণ, কিন্তু অসাধারণ এক কথা কারুকাজ। আচ্ছা এগুলো কেমন চাচ্ছেন? একটু কম করে বলবেন দাম।
এগুলার দাম হইল গা বত্রিশশো টাকা, একদম বত্রিশ।
আচ্ছা এ আচ্ছা দর্শক, এটা দাম কমায় দিছে মাত্র বত্রিশশো টাকা। আচ্ছা তারপর আমরা মিন কালার আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটা কি ড্রেস?
এটা হলো চোখ।
চোখ।
হুম,
আচ্ছা দর্শক, এই ড্রেসের নাম হচ্ছে চোখ ড্রেস। আচ্ছা এটার ওড়নাটা একটু দেখান তো আমাদেরকে। এই যে দেখেন দর্শক, ওড়নাটা খুবই চমৎকার, খুবই সুন্দর। তারপরে এই পাশে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন, মানে দর্শক তাদের এখানে হিউজ স্টক কিন্তু চলে আসছে।
কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা এগুলো সম্পূর্ণ হচ্ছে মিরর ওয়ার্ক না ভাই?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে দেখেন মিরর স্টোনের মধ্যে এই যে দেখেন কারুকাজগুলো খুবই অসাম। এটা কত চাচ্ছেন ভাইয়া?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা তারপর আমরা একটু এ পাশে যদি দেখাই, এ পাশে আচ্ছা এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে না? আচ্ছা এগুলো কত করে আসবে?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা এই পাশে আমরা যদি একটু দেখাই, এই পাশে কিন্তু পার্টি ড্রেসগুলো, আচ্ছা এগুলো বুটিক্সের মধ্যে না, এগুলো একটু লো বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চাইলে নিতে পারেন। যাই হোক, একটা দামি ড্রেসের সাথে কিন্তু আপনারা এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এগুলো সুন্দর। এগুলো কত চাচ্ছেন আপনারা?
এগুলা পঁচিশশো, পঁয়ত্রিশশো।
দুই হাজার না? আচ্ছা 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 দুই হাজার বাইশশো করে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা একটু এই পাশে দেখাই আমরা, এই যে ইয়েলোটা দেখি ভাই একটু, ইয়েলো ড্রেসটা।
এই যে দেখেন, এটা একটু দেখেন আমাদেরকে, এই যে ওড়নাটা একটু দেখান। আচ্ছা, এটা হচ্ছে সাদাবাহার জর্জেটের মধ্যে, কালার হবে না।
হ্যাঁ, কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে গলার কাজটা থাকবে, ফুল বডিটাই কাজ থাকবে না, আবার নিচেও কাজ থাকবে।
মেজেন্ডা কালার আছে, লাল করি।
এই যে দেখেন ডাবল লেয়ারের কাজ থাকবে না।
নিচে ডাবল পার্ট।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন। কত করে আসবে ভাইয়া দাম?
এগুলা পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা, তারপরে এইটা দেখেন, এটা এই ড্রেসটাও খুবই চমৎকার। হ্যাঁ, এই যে দেখেন ফুল বডিটাই কাজ থাকবে, ডাবল লেয়ার করা না। এই যে দেখেন নিচের অংশে প্যানেল থাকবে আলাদা, উপরের অংশে কাজ থাকবে। ওড়নাটা একটু দেখেন না ভাই। এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে নিতে পারেন। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
তিন হাজার।
তিন হাজার করে। ওকে, তো ভাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সময় দিচ্ছেন। আচ্ছা, নাম্বারটা একটু আরেকবার দেখান আমাদেরকে। আচ্ছা দর্শক, এই যে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।